রঙে রসে ভরপুর আমাদের বিভাগ রংপুর, আর রংপুর বিভাগের মধ্যে আমাদের জেলা গাইবান্ধা, যেটি কিনা রসমালাইয়ের সেরা। সাত সকালে চলে আসলাম গোবিন্দপুর যমুনা নদীর পাড়ে আপনাদের কিছু বিনোদন দিতে। আচ্ছা, তোমার নাম কি?
সোয়াইব আহমেদ সজন।
আচ্ছা, তুমি নদীর পাড়ে সকালবেলা কেন আছো? মানে তোমাকে কিরকম লাগতেছে নদীর পাড়টা?
নদীর পাড়ে সকালবেলা এসে আমাকে খুব ভালো লাগে, আর এখানে খেলতে অনেক মজা। এখানে সবাই ঘুরতে আসে, আর ঈদে ঈদে সবাই এখানে সবাই আসবেন।
তোমার কাছে এই জায়গাটি কখন সবচেয়ে বেশি সুন্দর লাগে?
আমার কাছে এখানে সবচেয়ে সকালবেলা এখানে এসে সূর্য ওঠে যখন, সেখানে অনেক ভালো লাগে। আর এখানে অনেক পাখিরা উড়ে বেড়ায় এই নদীর মাঝে।
তুমি কি নদীর ওই পারে কখনো গিয়েছো?
হ্যাঁ, আমি ওই নদীর পাড়ে ওই পারে গিয়েছিলাম, আর ওইখানে কাশবন আছে, আর ফুল ফোটে ওই কাশবনে, আর আমাকে দেখতে খুব ভালো লাগে।
তুমি কি গান পারো?
হ্যাঁ, আমি গান পারি।
আমাদের একটা গান শোনাও।
ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইলো তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইলো তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। একা একা যায় না থাকা, হৃদয় শুধু পড়ে, বেহায়া এই মনটায় আমায় ভাবে শুধুই তোরে। ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা, আমার বুকে জ্বালায় আগুন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন।
অনেক সুন্দর গান গাইলো। যদি এই গানটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার এই গানের বিনিময়ে সাপোর্ট করবেন, আমাদের পেজের সাথেই থাকবেন। আমরা চেষ্টা করবো এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেওয়ার জন্য। ধন্যবাদ।